হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা আপনার ইন্টারনেট স্পিডকে বাড়িয়ে নেবার জন্য বিভিন্ন ধরনের VPN ব্যবহার করছেন, অর্থাৎ যারা ফ্রি VPN ব্যবহার করছেন, তারা কিন্তু হুমকির মধ্যে আছেন। আপনার ডিভাইসের বা আপনার বিভিন্ন অ্যাকাউন্টের বিভিন্ন ধরনের গোপন কিওয়ার্ডস বা পাসওয়ার্ড বেহাত হয়ে যেতে পারে। এজন্য আপনার এখনই উচিত আপনার ফোন থেকে সকল ধরনের VPN delete করে দেওয়া এবং রিমুভ করে দেওয়া। তো আপনি সেটা করতেই পারেন। ডিলিট বা রিমুভ করার পর সেটা কিন্তু আপনার ফোন থেকে যাবে না, সেটা কিন্তু প্লে স্টোরের মধ্যে রয়ে যাবে not installed হিসাবে। তো সেখান থেকেও রিমুভ করতে হবে। তো বন্ধুরা, VPN ব্যবহার করলে আপনার কি কি ক্ষতি হতে পারে? VPN একটা প্রাইভেট ইন্টারনেট মাধ্যম। এটা আপনার পরিচয়কে গোপন করে বিদেশ থেকে ইন্টারনেটের মাধ্যমে আপনি ওয়েবসাইটে প্রবেশ করছেন বা আপনার Facebook account, YouTube account, channel, বিভিন্ন রকম ওয়েবসাইটে আপনি প্রবেশ করছেন এবং সেগুলো সাইন ইন করছেন। তো এটা আপনার ডিভাইস এবং আপনার বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট, যেমন ধরুন ফিনান্সিয়াল অ্যাকাউন্ট, বিকাশ, নগদ, রকেট ইত্যাদি যে গোপন পাসওয়ার্ডগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনার কাছ থেকে বেহাত হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনার ফোন থেকে সেই ইনস্টলড VPN বা আনইনস্টল VPNগুলো কীভাবে সম্পূর্ণভাবে রিমুভ করবেন এবং আপনার ডিভাইস সম্পূর্ণ সিকিউরড রাখবেন, সেই বিষয়টি আমি আজকে দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমার ফোনে দুইটি VPN install করা রয়েছে। একটা হলো 111 এবং আরেকটা হলো সুপার VPN। আমরা অনেকেই এই VPNগুলো ইনস্টল করে ব্যবহার করছি। তো এগুলো ফ্রি VPN, এগুলোর মাধ্যমে আরও ঝুঁকির মধ্যে আমরা রয়েছি। তো আমরা এখন এই VPNগুলো আনইনস্টল করে দেব। এখানে দেখুন 111, এটার উপরে আমি আঙুল দিয়ে চেপে ধরব। এরপরে এখানে আসছে অ্যাপ ইনফো, এখানে টাচ করলাম এবং এখানে দেখুন মাঝখানে আনইনস্টল, এখানে টাচ করলাম। বন্ধুরা এখানে দেখুন চলে এসছে do you want to uninstall this app, okay, আমি টাচ করলাম। তো বন্ধুরা এখন দেখুন ওটা আনইনস্টল, অর্থাৎ 111 যে ফ্রি VPN সেটা আনইনস্টল হয়েছে। এরপর রয়েছে সুপার VPN, আমি এটাও আনইনস্টল করে দিব। আমি এটার উপরে আঙ্গুল দিয়ে চেপে ধরলাম, এরপর এলো অ্যাপ ইনফো, অ্যাপ ইনফো আমি এটার উপরে টাচ করলাম। এরপরে দেখুন সুপার VPN uninstall চলে এসছে, তো আমি এটার উপরে টাচ করলাম। বন্ধুরা, এখানে চলে এসছে super VPN, do you want to uninstall this app? আমি ওকে এখানে টাচ করলাম। বন্ধুরা, এটাও কিন্তু আমার ফোন থেকে আনইনস্টল হয়ে গেল, কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু আমার ফোন থেকে এটা এখনও রিমুভ হয় নাই। সেটা কোথায় রয়েছে চলুন দেখা যাক। তো আমরা আমাদের ফোনের যে গুগল প্লে স্টোর রয়েছে, প্লে স্টোর এখানে টাচ করলাম। এরপর ডান দিকে যে প্রোফাইল লোগো রয়েছে সেখানে টাচ করলাম। এরপর এখানে দেখুন manage app and device, manage app and device এখানে টাচ করলাম। এরপর উপরে দেখুন ম্যানেজ, এখানে টাচ করলাম। তো এরপর রয়েছে ইনস্টলড, আমরা এখানে টাচ করলাম। এখন দেখুন এখানে দুইটা অপশন চলে এসেছে, একটা হলো ইনস্টলড আর একটা হলো not installed. Install হলো যে অ্যাপসগুলো আমার ফোনে ইনস্টল করা রয়েছে, যেগুলোর মাধ্যমে আমি কাজ করি, are not installed অর্থাৎ যেগুলো আনইনস্টল করে দিয়েছি সেইগুলো আমরা এখন রিমুভ করব। এখানে দেখুন not installed, এখানে টাচ করলাম। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু আমার ফোন থেকে দুইটি VPN 111 এবং সুপার VPN দুটাই কিন্তু আনইনস্টল করেছি, কিন্তু সেগুলো এখানে এসে লুকিয়ে রয়েছে, অর্থাৎ প্লে স্টোরের মধ্যে এখনও রয়ে গেছে। এই VPNগুলো আমি এখনই সম্পূর্ণভাবে আমার ডিভাইস থেকে রিমুভ করতে চাচ্ছি। এর ডান পাশে দেখুন যে ফাঁকা ঘর রয়েছে, তো আমি সেটার উপরে টাচ করলাম, অর্থাৎ এগুলো সিলেক্ট করে দিতে হবে। এখানে দেখুন টিক চিহ্ন পড়ে গিয়েছে। এরপর উপরের দিকে দেখুন ক্রস চিহ্ন, সেখানে টাচ করলাম। এরপর এখানে দেখুন রিমুভ, এখানে টাচ করলাম। বন্ধুরা দেখুন এখান থেকে সম্পূর্ণভাবে রিমুভ করা হয়েছে, অর্থাৎ এই ডিভাইস থেকে আনইনস্টলড যে অ্যাপস VPN সেগুলো আমি রিমুভ করে দিলাম। বন্ধুরা, এরপরেও কিন্তু কাজ শেষ হয়নি। আপনি ওই সমস্ত অ্যাপস দিয়ে যে সমস্ত ওয়েবসাইটে ঢুকেছেন সেই লিঙ্কগুলো কিন্তু এখানে রয়ে গিয়েছে, সেগুলোও আমাদের রিমুভ করতে হবে। এর জন্য আমরা আমাদের ফোনের গুগল ক্রোম এখানে টাচ করলাম। এরপর উপরের দিকে দেখুন থ্রি ডট, এখানে টাচ করলাম। এরপর নিচে দেখুন সেটিংস, এখানে টাচ করলাম। এরপর আমরা একটু নিচের দিকে চলে যাব। এখানে দেখুন privacy and security, privacy and security এখানে টাচ করলাম। এবার আরও একটু নিচের দিকে যাব।
এখানে দেখুন phone as a security key, phone as a security key আমরা এখানে টাচ করলাম। এখানে দেখুন বিভিন্ন রকমের লিঙ্ক এখানে কিন্তু জমা হয়ে রয়েছে, অর্থাৎ ওই VPN বা অ্যাপস দিয়ে আমরা যে যে ওয়েবসাইটে ঢুকেছি সেগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে দেখুন remove all linked devices, remove all linked devices আমরা এখানে টাচ করলাম। বন্ধুরা, এরপরে নিচের দিকে দেখুন রিমুভড, সমস্ত লিঙ্কগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা খুব সহজেই আপনার ফোনকে সকল ক্ষতিকারক অ্যাপস সম্পূর্ণভাবে আপনার ফোন থেকে রিমুভ করতে পারেন এবং আপনার ডিভাইস, আপনার যত আপনার ফিনান্সিয়াল অ্যাকাউন্ট রয়েছে, নগদ, বিকাশ, রকেট ইত্যাদি, এছাড়া আপনার ফেসবুক অ্যাকাউন্ট, ইউটিউব চ্যানেল, সেগুলোও নিরাপদ রাখুন এবং এই ক্ষতিকারক অ্যাপসগুলো আপনি আপনার ফোন থেকে সম্পূর্ণভাবে রিমুভ করে দিন, তাহলে আপনি নিরাপদ থাকবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vision 71-এ নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।